আপনি কি রাত জেগে মোবাইল চালিয়ে সময় কাটাচ্ছেন? আপনি কি রাত্রি 8 ঘন্টা ঘুমাচ্ছেন না, ভাবছেন কোনো সমস্যা হবে না? তো দেখুন, এই ভিডিওর মাধ্যমে আপনি রাত জেগে কিভাবে নিজের শরীরের কি ভয়ঙ্কর ক্ষতি করছেন। তো দেখুন, রাত জেগে আপনি নিজের শরীরে কি কি ক্ষতি করছেন। প্রথমত হচ্ছে গ্রোথ হরমোন সিক্রেশন। দেখুন, গ্রোথ হরমোন আমাদের উচ্চতা, পেশি ও মাসেলের বৃদ্ধি করে। এবার দেখুন, যার শরীরে গ্রোথ হরমোন সিক্রেশন যত হবে তার উচ্চতা, পেশি, মাসেলের বৃদ্ধি তত হবে। এবার দেখুন, সাধারণত ঘুমাবার সময় আমাদের গ্রোথ হরমোন সিক্রেশন সাধারণত বেশি হয়, তাই যদি আপনি কম কম ঘুমান তাহলে আপনার গ্রোথ হরমোন সিক্রেশন কম হবে, সেক্ষেত্রে আপনার গ্রোথ ফেলিওর দেখা দেয়। 2 নম্বর স্ট্রেস। দেখুন, আপনি যদি কম ঘুমান তাহলে আপনার স্ট্রেস লেভেল হয়তো বাড়তে থাকে। এর ফলে কি হবে না, আপনার মাথা শুধু গরম থাকবে, রাগ থাকবে, আর আপনি আপনার চিন্তাধারা দুঃখিত এবং ডিপ্রেশনও বাড়তে থাকে। 3 নম্বর হচ্ছে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া। এবার দেখুন, ঘুমের সময় আমাদের মস্তিষ্ক দিনের কথাগুলিকে প্রসেস করে এবং সংরক্ষণ করে রাখে। তাই আপনি যদি রাত্রে না ঘুমান পর্যাপ্ত, তাহলে আপনার মস্তিষ্ক কথাগুলিকে প্রসেস করে সংরক্ষণ করতে পারবে না। এর ফলে কি হবে না, আপনি দিনের কথা ভুলে যাবেন, কিছু মনে রাখতে পারবেন না, কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না এবং স্টুডেন্ট লাইফে এটি সব থেকে ভয়ঙ্কর এক পরিস্থিতি। রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যাওয়া। এবার দেখুন, ঘুমের সময় আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ প্রোটিন সাইটোকাইন তৈরি হয় এবং আপনি যদি কম ঘুমান তাহলে এই প্রোটিন সাধারণত তৈরি হয় না। এর ফলে আমার শরীরে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ফ্লু জাতীয় এইসব আক্রমণ করে দেয় এবং আমাদের শরীর সহজে আক্রান্ত হয়ে যায়। এভাবে রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। তো 5 নম্বর হচ্ছে কর্টিসন হরমোনের বৃদ্ধি। এবার দেখুন, রাত জাগা সাধারণত স্ট্রেস লেভেল বাড়ে। দেখুন, স্ট্রেস লেভেল বাড়লে আমাদের কর্টিকোস্টেরয়েড হরমোনের পরিমাণ সাধারণত বেড়ে যাবে এবং কর্টিকোস্টেরয়েড আপনার ব্লাডে সুগার লেভেলকে বাড়িয়ে দেয়। দেখুন, ত্বকের ক্ষতি। দেখুন, আমার ঘুমোবার সময় আমাদের ত্বকের কোষগুলি সাধারণত রিপেয়ার করে। এবার যদি আপনি কম ঘুমান সেক্ষেত্রে আপনার ত্বকের কোষগুলি রিপেয়ার প্রক্রিয়া ব্যাহত হবে। এর ফলে কি না ত্বক ডার্কনেস, ক্লান্ত, মরা মরা এবং চোখের নিচে সাধারণত ডার্ক সার্কেল পড়ে যায়। আর যদি আপনি বেশি পরিমাণ ঘুমান সেক্ষেত্রে আপনার ত্বকটি উজ্জ্বল লাগবে।
এবার দেখুন, এইসব ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি সাধারণত পর্যাপ্ত পরিমাণে ঘুমান, 8 থেকে 9 ঘন্টা, বেশি বেশি করে জল খান এবং আপনার পরিবারের সবাইকে সাধারণত 8 থেকে 9 ঘন্টা ঘুমাতে বলুন, বেশি জল খেতে বলুন। এভাবে নিজে সুস্থ থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন। দেখুন, চ্যানেল ভিডিও ভালো লাগলে চ্যানেলটি একটি লাইক করে দিন এবং এরকম স্বাস্থ্য সম্পর্কিত তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।